ওম নম হনুমতেই নম জয় শ্রীরাম শনিবার দিন সম্পন্ন হচ্ছে এই বছর বাংলা ক্যালেন্ডার অর্থাৎ দু হাজার একত্রিশ বঙ্গাব্দের শেষ পূর্ণিমা তিথি আর এই বছরে পড়েছে হনুমান জয়ন্তী অর্থাৎ সংকট শঙ্করমোচন বজরঙ্গলী হনুমানজির জন্মদিন মঙ্গলবার দিনটিকে বজরঙ্গবলী হনুমানজির দিন হিসাবে গণ্য করা হয় বছর হনুমান জয়ন্তী পড়েছে শনিবার আগামী হনুমান জয়ন্তীর দিন যদি সম্ভব সম্ভব হয় বাড়িতে হনুমানজির ছবি বা মূর্তি পাললে অবশ্যই নিয়ে আসুন কারণ হনুমানজির ছবি বা মূর্তিটিকে বলা হয় হনুমানজির সর্বশ্রেষ্ঠ রূপ এই ছবি বা মূর্তি যদি বাড়িতে থাকে তাহলে বাড়িতে কখনো কোনো অশুভ ঘটনা ঘটতে পারে না পরিবারের সমস্ত প্রকার সংকট দরিভূত হয় বজরঙ্গলী হনুমানজির আশীর্বাদ সেই পরিবারের উপর সদা সর্বদা বজায় থাকে এই হনুমান জয়ন্তীর দিন পারলে হনুমানজির সর্বশেষ রূপের ছবি বা মূর্তি বাড়িতে নিয়ে আসুন আর এই দিন আপনি হনুমানজির পুজো করুন বা না করুন এই বিষয়গুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন কারণ শনিবার হনুমান জয়ন্তীর দিন এই বিষয়গুলি যদি মেনে চলার হয় তাহলে এক্ষেত্রে পরিবারে কল্যাণ হয় আর যদি না মেনে চলা হয় তাহলে এক্ষেত্রে পরিবারে নানা বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় তাই চেষ্টা করুন এই বছর শেষ পূর্ণিমা হনুমান জয়ন্তীর দিনটি বিশেষ নিয়মগুলি মেনে চলার নমস্কার বন্ধুরা আমি পিঙ্কি আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আশা করছি বন্ধুরা আপনারা সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন আজকের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কমেন্টে জয় হনুমানজি লিখে জানাবেন তাহলে বন্ধুরা চলুন ভিডিওর সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো হনুমান জয়ন্তীর দিন শনিবার কাউকে টাকা ধার দেবেন না এবং কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না যদি এই বিষয়টি হনুমান জয়ন্তীর দিন করা হয় তাহলে সেই পরিবারকে তীব্র আর্থিক সংকটে পড়তে হয় তাই এই দিন ধার নেওয়া ও দেওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন দ্বিতীয়ত হনুমান জয়ন্তীর দিন শনিবার কোনো প্রকার কর্ম একেবারে নিষিদ্ধ বলে গণ্য ওর কর্ম বলতে এখানে বোঝাচ্ছে চুল দাড়ি নখ গোপ এগুলি কাটা থেকে বিরত থাকা উচিত নচিত এই বিষয়গুলি পরিবারে পরবর্তী সময়ে বড় ধরনের অশান্তি ডেকে নিয়ে আসতে পারে তৃতীয়ত হনুমান জয়ন্তীর দিন শনিবার কোনো প্রসাধনীয় দ্রব্য এবং সৌন্দর্য চর্চার দ্রব্য ক্রয় করতে পারবেন না যেমন ধরুন চুড়ি অলঙ্কার সাবান শ্যাম্পু বিভিন্ন প্রকার ক্রিম এগুলো কিন্তু হনুমান জয়ন্তীর দিন শনিবার ক্রয় করতে যাবেন না এর পাশাপাশি ঝাড়ু বা ঝাঁটা কখনো ক্রয় করতে যাবেন না এই বিষয়টি পরিবারে অকল্যাণ ডেকে আনতে পারে বছরের শেষ পূর্ণিমা হনুমান জয়ন্তীর দিন চেষ্টা করুন সাত্ত্বিক আহার গ্রহণ করতে এই দিন মাছ মাংস ডিম ইত্যাদি তামসিক খাবার গ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন হনুমান জয়ন্তীর দিন যদি একবেলা উপোস রাখতে পারেন তাহলে সর্বশ্রেষ্ঠ ভালো আর উপোস রাখলে কখনোই কিন্তু প্রতিদিনের খাবারে যে লবণ ব্যবহার করে থাকেন সেই লবণ ব্যবহার করবেন না আপনি তার পরিবর্তে সিন্দুক লবণ ব্যবহার করতে পারেন এই দিন বাড়িতে যে সবজি রান্না করুন না কেন তাতে সিন্দুক লবণ ব্যবহার করার চেষ্টা করুন এটি আমাদের শরীর ও স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন সাদা বা কালো বস্ত্র পরিধান করবেন না বিশেষ করে যারা এই হনুমানজির পুজো করছেন তার উদ্দেশ্যে ব্রত রাখছেন তারা কখনো সাদা কালো বস্ত্র পরিধান করবেন না সব থেকে ভালো হয় যদি আপনি এই দিন লাল অথবা কমলা বস্ত্র পরিধান করেন এবং হনুমানজির পুজো করেন কারণ এই দুটি রং হনুমানজির সর্বশেষ পছন্দের রং। এছাড়াও আপনি অন্য যে কোনো প্রকার রঙিন কাপড় পরে হনুমানজির আরাধনা করতে পারেন কিন্তু কখনোই সাদা বা কালো বস্ত্র নয় মহিলা যদি হনুমান জয়ন্তীর দিন ব্রত রাখেন বা পুজো করেন তাহলে সময় হনুমানজির মূর্তি বা ছবি স্পর্শ করবেন না কারণ শাস্ত্রে হনুমানজি ব্রহ্মচারী হিসাবে গণ্য করা হয়েছে তাই হনুমানজির মূর্তি বা ছবি মহিলাদের স্পর্শ করতে নিষেধ করা হয়েছে তবে হনুমানজির মূর্তি বা ছবি স্পর্শ বা করেও হনুমানজির পূজা কেউ যদি করতে পারেন অবশ্যই করতে পারেন হনুমান জয়ন্তীর দিন যদি বাড়িতে কোনো বান্দর বা হনুমান আসে তাহলে নিশ্চিত রূপে জানুন এটি একটি শুভ সংকেত আপনার পরিবারে খুব শীঘ্রই ভালো কিছু হতে চলেছে সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর হতে চলেছে তাই এই দিন যদি কোনো বান্দর বা হনুমান বাড়িতে আসে তাহলে তাকে অবশ্যই কিছু সবজি বা ফল নিবেদন করুন এই দিন কোনো বান্দর বা হনুমানকে বিরক্ত করা বা আঘাত করা কখনোই উচিত নয় হনুমান জয়ন্তীর দিন কাউকে গালি বা কুকথা অথবা মিথ্যা কথা বলবেন না এতে সংসারে অমঙ্গল নেমে আসে তাই এই দিন যতটা সম্ভব তর্ক বিতর্ক চুট ঝামেলা ইত্যাদি থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা বন্ধুরা হনুমান জয়ন্তীর দিন শনিবার কখনো কোনো ধারালো বস্ত্র বাড়িতে নিয়ে আসবেন না যেমন ধরুন ছুরি কাচি বটি ইত্যাদি কিন্তু কখনো ক্রয় করতেও যাবেন না বা কারুর কাছ থেকে বাড়িতে নিয়েও আসবেন না এই হনুমান জয়ন্তীর দিন যে জিনিসটি ক্রয় করার কথা বলা হয় বা বাড়িতে আনার কথা বলা হয় সেটি হচ্ছে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি এই পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তিটিকে হনুমানজির সর্বশেষ রূপ হিসাবে গণ্য করা হয়েছে তাই এই দিন সম্ভব হলে বাড়িতে একটি পঞ্চমুখীর হনুমানজির ছবি বা মূর্তি নিয়ে আসুন হনুমানজির এই পঞ্চমুখী রূপটি কেন সর্বশ্রেষ্ঠের প্রসঙ্গে রামায়ণে একটি ঘটনা উল্লেখ পাওয়া যায় রামায়ণ অনুযায়ী রাম রাবণের সময় রাবণ ও রাবণের সাহায্যে প্রার্থনা করেন অন্যদিকে রাম ও লক্ষণ সুরক্ষিত রাখতে হনুমান তার ল্যাজ দিয়ে এক অবরোধ তৈরি করেন মায়াই দুষ্ট ও রাবণ বিভীষণের রূপ ধরে রাম লক্ষণকে অপহরণ করে পাতালে নিয়ে যান হনুমান পাতালে প্রবেশ করে রাম লক্ষণের সন্ধান শুরু করেন তিনি ওই রাবণের প্রাসাদে প্রবেশ করে দেখতে পান সর্বোচ্চ উজ্জ্বল আলো জ্বলছে এই আলোগুলি না নেভালে ওই রাবণকে বধ করা সম্ভব নয় তিনি তখনই পঞ্চমুখী রূপ গ্রহণ করেন এবং পাঁচ মুখ দিয়ে ফু দিয়ে সেই আলো নিভিয়ে দেন এবং রাবণীকে বধ করেন হনুমানের এই পাঁচটি রূপের স্বতন্ত্র নাম রয়েছে তা হল হনুমান হয়গ্রীব নিঃসিংহ গরুর বরাহ এই পঞ্চমুখ অবশ্যই প্রতীকী হনুমান প্রবল পুত্র প্রবণ বা বায়ু পঞ্চভূতের অন্যতম এই পাঁচটি ভৈতিক জগৎকে পেরিয়ে সীতা অর্থাৎ ভূমিকে স্পর্শ করতে হয় শ্রী হনুমানের এই যে পাঁচটি রূপ এই পাঁচটি রূপের আধ্যাত্মিক তাৎপর্য বিপুল এটি প্রার্থনার পাঁচটি রূপ নমম স্মরণ কৃতন, চাচন এবং অপন হনুমানের পঞ্চমুখে এই পাঁচটি প্রতীক বলে মনে করা হয় পঞ্চমুখী হনুমানের উপাসনা বা উপাস্যকে জগতের সঙ্গে যুক্ত করে মক্ষের পথে উন্মুক্ত করে বলে বিশ্বাস তাই পবন পুত্র শ্রী হনুমানের এই যে পঞ্চমুখী রূপ বা পঞ্চমুখী মূর্তি অত্যন্ত প্রবৃত্ত হিসাবে গণ্য হয় এবং তার পাশাপাশি অত্যন্ত শক্তিশালী হিসাবে গণ্য হয় তাই বিশ্বাস করা হয় এই হনুমানজির এই অবতার মধ্যে প্রচুর মাত্রায় পজিটিভ শক্তি অর্থাৎ শুভ শক্তির সঞ্চিত থাকে এর ফলে আপনার বাড়িতে কোনো খারাপ শক্তি ঘেঁষতে পারে না কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা যেমন কমে যায় তার পাশাপাশি অনেক উপকারও পাওয়া যায় তাই বাড়ির সদর দরজার সামনে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি আপনি প্রতিষ্ঠা করুন বা টাঙিয়ে দিন আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো থাকবেন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ জয় বজরংবলীর জয় জয় হনুমানের জয়